জোগাড় দাও দুবাহু তুলিয়া, তোমরা জোগাড় দাও, তোমরা জোগাড় দাও, তোমরা জোগাড় দাও, জোগাড় দাও দুবাহু তুলিয়া, তোমরা জোগাড় দাও, তোমরা জোগাড় দাও, জোগাড় দাও দুবাহু তুলিয়া, তোমরা জোগাড় দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোমরা জোগাড় দাও, তোমরা জোগাড় দাও, জোগাড় দাও দুবাহু তুলিয়া, গৌর নিতাই নৃত্য করে আঙ্গিনা জুড়িয়া, গৌর নিতাই নৃত্য করে আঙ্গিনা জুড়িয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোমরা জোগাড় দাও, তোমরা জোগাড় দাও, জোগাড় দাও আঙ্গিনা জুড়িয়া, জোগাড় দাও, জোগাড় দাও দুবাহু তুলিয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গৌর নাচে আগে আগে নিতাই নাচে আগে, গৌর নাচে পাছে পাছে নিতাই নাচে আগে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গৌর নাচে পাছে পাছে নিতাই নাচে পাছে, গৌর নাচে আগে আগে নিতাই নাচে পাছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গৌর নাচে পাছে পাছে নিতাই নাচে আগে, গৌর নাচে পাছে পাছে নিতাই নাচে আগে। ভক্তগণের সঙ্গে নাচে হরি হরি বলে, ভক্তগণের সঙ্গে নাচে হরি হরি বলে, হরি বল।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গৌর নাচে আগে আগে নিতাই নাচে পাছে, গৌর নাচেন আগে আগে নিতাই নাচে পাছে। ভক্তগণের সঙ্গে নাচে হরি হরি বলে, ভক্তগণের সঙ্গে নাচে হরি হরি বলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল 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 হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল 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 হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গৌর নাচে আগে আগে নিতাই নাচে পাছে, গৌর নাচেন আগে আগে নিতাই নাচে পাছে। ভক্তগণের সঙ্গে নাচে হরি হরি বলে, ভক্তগণের সঙ্গে নাচে হরি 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 বল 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 হরি বল।
হরি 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দুহাত তুলে গাও রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। সবাই দুহাত তুলে দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দুহাত তুলে দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। দুহাত তুলে দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন, কৃষ্ণ বলে কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল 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 হরি বল।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দুহাত তুলে দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম। আস্তে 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 আস্তে। আসলে
হরে রাম হরে
আগরতলায় অনেক জায়গায় কীর্তনে যাই মা, দুর্গা চুমনি কিছুদিন আগে করেছি, জিবি বাজারও করেছি। আপনাদের নন্দননগরে আমি এই প্রথম এসেছি মা। যদি কোনো ভুল হয় নিজের সন্তান মনে করে আমাকে ক্ষমা করবেন। মাগো, ভক্তির আশীর্বাদ যদি মাথায় থাকে জগতে আর কিছুর দরকার হয় না। ভগবান নিজে বলেছেন, আমি হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, ভক্ত হতে ভক্তের চরণ দুলি আরো বড়। হরিনাম কীর্তনে ভক্তগণে দুবাহু তুলিয়া এসবে একবার হরি হরি বলো।
হরি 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 বল হরি বল।
আয় মা, আপনাদের মতন ভক্তবৃন্দের চরণ পেয়ে জীবনে সব পেয়ে গিয়েছি মা। আমি ভগবানের কাছে বাড়িও চাই না, গাড়িও চাই না, ধনও চাই না, কিছু নেই জানেন। মনে মনে ভাববেন যে কীর্তন করে তার বাড়িতে বোধহয় অট্টালিকা বিল্ডিং আছে। ওমা, আমি এখনো মাটির কুড়ে ঘরে থাকি, আমি আমি এখনো মাটির ঘরে থাকি মা। আমার কোনো মান অভিমান নেই। সেই মাটির ঘরে ছোট্ট একটি ঘরে আমার গোপাল আছেন। গোপাল ছাড়া আমার জীবনে আপন বন্ধু আর কেহ নাই। প্রেমানন্দে হরি বল হরি বল। এই যে আমার দিদিভাই আমাকে টাকা দিয়েছে, এই যে টাকা দিয়েছেন অমা, এই টাকা হরিনাম কীর্তনে এসে যে ভক্ত দান করে মা, তার ভবনদীর রাস্তা পরিষ্কার হয়ে যায়। কেননা এটা হচ্ছে বাজার, এই বাজারে কেনা বেচা হয় মা। বাজারে গেলে টাকা দিলে কি হয়, আপনাকে মহাজন খরচ দেবে, আর যদি টাকা যদি না দিতে পারেন দোকানে গেলে লাভ হবে না। এসেছেন, এই যে আমার দিদিভাই আমাকে টাকা দিয়েছেন, একদিন তো আমাকে সেই পাড়ে গিয়ে দাঁড়াতে হবে মা। যেদিন দেহ থেকে প্রাণ চলে যাবে, এই প্রাণ একদিন ভবনদীর ঘাটে গিয়ে দাঁড়াবে, সেদিন এই কড়িকানা দিয়ে পার হয়ে যাব। আর যে ভক্ত দান করে সে একদিন বলবে, ভগবান আমি হরিনাম কীর্তনে গিয়ে দান করেছি, তুমি আমাকে কৃপা করে পার করে নিয়ে যাও দয়াল, তুমি ছাড়া এই সংসারে আপন কেহ নাই। তাই ও মা, হরিনাম কীর্তনে আসলে দান করেন, সকলের মঙ্গল হবে। দুদিনের সংসার, কে কদিন বেঁচে থাকবো জানি না। এই সুন্দর চেহারাও কারুর থাকবে না, এই দেহটা মলিন হয়ে যাবে মা। এই যে আমার দাদুভাই বসে আছেন, উনি একদিন আমার মতন ছিলেন, আমার মতন উনি একদিন ছিলেন। আজ সময়ের সাথে সাথে উনিও লাঠিখানা নিয়েছেন, আমরাও সেই লাঠি পাবা পাবো কিনা জানি না। এর আগে যদি আমাদের ভবলীলা সাঙ্গ হয়ে যায় কেউ বলতে পারি না মা। তাই সাধুসঙ্গ, সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। সবাই মিলে বাহু তুলে একবার প্রেমানন্দে হরি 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 হরি।